Assalamualaikum warahmatullahi wabarakatuh इस प्रकार तो घोरा दम तो इस प्रकार तो घोरा दम तो एक ट्यूशन तो घोरा दम होती है हाँ वही के घोरा दम बस आठ टुकड़ा आठ टुकड़ा बस नमः नमः सल्लल्लाहु अलैहि वसल्लम أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله لا يغير ما بقوم حتى يغير ما بأنفسهم صدق الله العلي العظيم صلى الله عليه وسلم أي كمان أتكون تكسل আর কমান ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজদিন শাখা থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের সম্মানিত সভাপতি সেরেতা জোলামাই কেরাম সর্বস্তরে ইসলাম প্রেমিক দেশপ্রিয় ভাইয়ের আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে আমরা অনেকেই জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই দেশে শান্তি আসতে পারে না যতক্ষণ পর্যন্ত নীত আদর্শ পরিবর্তন না হবে আপনারা জানেন এই যে জমিনিতে আপনারা আছেন এই ভূখণ্ড চারবার স্বাধীন হয়েছে এক সময় ব্রিটিশদের থেকে আমরা স্বাধীন করেছিলাম সেই স্বাধীনতার নেতৃত্বে দিয়েছিলাম মুসলমানরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছিল মুসলমান সেই সূচনা হয়েছিল আঠারোশো ইসাই সালে আঠারোশ তিন সালে যখন দিল্লি দখল করেছিল ব্রিটিশ জাফরের থেকে সেই বসরি ঘোষণা দিয়েছিলেন থেকে ভারত দারুল ইসলাম না দারুল ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ সেই সময় থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল

আজাদি আন্দোলন হয়েছিল আঠারোশো সাতচল্লিশ সাতান্ন ইসাহী সালে তার নেতৃত্ব প্রদান করেছিল মুসলমানরাই হাজি এমদাদুল্লাহ মহাজির বকি রহমতুল্লাহ আলাই রশিদ আহমদ গঙ্গু রহমতুল্লাহ আলাই আসেম নাজ রহমতুল্লাহ আলাই জাফর তানসির রহমতুল্লাহ আলাই সহ ও লামাইকার নেতৃত্ব দিয়েছিলেন আমাদের অনেক মুসলমান ইতিহাস জানা নেই অনেকেই জানি না মুসলমানদের ভূমিকা কি ছিল আপনারা জানেন ব্রিটিশ হটাও আন্দোলনে শুধু আলেম হত্যা করা হয়েছিল আশি হাজার হাজার থেকে হত্যা করা হয়েছিল থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোন গাছ ছিল না এই গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতেছিল হয় নাই এত রক্তের বিনিময় মানুষ ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিল এদের স্বাধীন করেছিল ভাবছিলাম শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু দেখি যে হিন্দুরা সংখ্যান হিন্দুরা মুসলমানদের সাথে বৈষম্য করে তাদের অধিকার প্রতিষ্ঠিত করে না এর জন্য মুসলমানরাই আন্দোলন করেছিল যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন আলাদা দেশের প্রয়োজন সেই মুসলমানদের আন্দোলনের ভিত্তিতেই স্বাধীন হয়েছিল পাকিস্তান আমরা ভারত থেকে আলাদা হয়ে স্বাধীন হয়েছিলাম এই পাকিস্তানের নেতৃত্ব দিয়েছিল কারা জোরে বলেন সবাই বলেন না কেন ভাই কারা মুসলমান মনে রাখতে হবে সাতচল্লিশে দেশ ভাগ ভৌগোলিক কারণে নয় ঋতুর কারণে নয় ভাষার কারণে নয় দেশ ভাগ হয়েছিল একমাত্র সংখ্যাগরিষ্ঠ মুসলমানের কারণে কাজে মনে রাখতে হবে দেশ মুসলমানদের অধিকার সবার এই দেশ কাদের অধিকার দেশ মুসলমানদের অধিকার সবার কারণ আমরাই দেশ গঠন করেছিলাম আমরাই দেশ স্বাধীন করেছিলাম মুসলমানদের জন্যই দেশ স্বাধীন হয়েছিল যেরকম ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছে নবাব সলিমুল্লাহ মুসলমান পরের অধিকার সবার বাজার করেছে আমি বাজার করার অধিকার সবার রাস্তা করেছে আমি হাঁটার অধিকার সবার এই দেশ মুসলমানদের অধিকার সবার আবার আমরা কি দেখলাম পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে বৈষম্য করে আমাদের অধিকার ফিরিয়ে দেয় না আবার তাদের বিরুদ্ধে আন্দোলন করে আমরা একত্তরে স্বাধীন একটা বাংলাদেশ করেছি এবার ভেবেছিলাম বৈষম্য থাকবে না মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতেই ভিত্তিতে স্বাধীন হয়েছিল দেশ কিন্তু আজকে বছরে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় নাই সাম্যতা প্রতিষ্ঠিত হয় নাই মানবিক মর্যাদা কোন মানব সন্তান পায় নাই এর জন্য আবারও দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট বৈষম্যবৃদ্ধ আন্দোলন করে মানুষ শৈরাচার ভেসি সরকারকে এদেশ থেকে তাড়িয়ে দিয়েছে সে পালাতে বাধ্য হয়েছে কেন মানুষজন শান্তি পায় মানুষ মুক্তি পায় অধিকার ফিরে পায় চাঁদাবাজি থাকবে না খুন থাকবে না লুট থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না মিথ্যা মামলা হবে না কিন্তু আমি কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও সে সন্ত্রাসী দল জালেমের দল লুটেরাদের দল ডাকাতদের দল চাঁদাবাজের দল আবারও বাংলাদেশে লুটপাট দখলদারি শুরু করেছে আবারও জুলুম অত্যাচার শুরু করেছে আমরা কি দেখলাম আওয়ামী লীগ যেরকম মিথ্যা মামলা দিয়েছে আজকেও বহুত মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে আমরা কি দেখেছিলাম আওয়ামী লীগের আমলে অবৈধ সরকারের আমলে তারা মিথ্যা মামলা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষের থেকে হাতিয়ে নিয়েছে আজকে একই চিত্র বিভিন্ন মানুষের নামে কেস দিয়ে তাদের থেকে টাকা হাঁটাবার হটা সে হাতাবার চক্রান্ত করতেছে যদি এখনো বৈষম্য থাকে জুলুম থাকে অত্যাচার থেকে অবিচার থাকে তাহলে এই স্বাধীনতা আন্দোলনে আমরা রক্ত দিলাম কেন জীবন দিলাম কেন আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম কেন অনেকেই তো পড়তে পারে নাই আমরা রাস্তা ঝাঁপিয়ে পড়ছিলাম মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য মানুষের বৈষম্য দূর করার জন্য কুলি মজদুর জেলে ঋষি কামার চামার শ্রমিক পুরুষ মহিলা গরিব দুঃখী যে যেখানেই থাকবে না কেন পুরুষ মহিলা মুসলমান হিন্দু খ্রিস্টানবদ্ধ প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্যই রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম জীবনের মায়া ত্যাগ করে আজকেও যদি সেই বৈষম্য চলে আজকে মানুষের জুলুম চলে অত্যাচার চলে অবিচার চলে তাহলে আমাদের আন্দোলন সাকসেস হয় নাই আবার আন্দোলন হতে হবে আবার আমাদের আন্দোলন করতে হবে সেই আন্দোলন হবে সালেমদের বিরুদ্ধে আন্দোলন আন্দোলন চাঁদাবাদের বিরুদ্ধে আন্দোলন এবার আন্দোলন হবে রক্তের আন্দোলন নয় সেই আন্দোলন হবে ব্যালটের আন্দোলন যত জনগণ আছেন সমস্ত জনগণ ঐক্য হতে হবে সমস্ত জনগণ ঐক্য হতে হবে আগামী নির্বাচনে আগামী নির্বাচনে যেই দলের মধ্যে যে গোষ্ঠীর মধ্যে যে নেতার মধ্যে জুলুম থাকবে অত্যাচার থাকবে অবিচার থাকবে যে দলের মধ্যে গুন্ডা থাকবে চাঁদাবাস থাকবে খনি থাকবে ওই দলকে বয়কট করতে হবে ওই দলকে বয়কট করতে হবে জনগণ আমি সংক্ষিত বলতেছি আমরা বারবার রক্ত দিয়েছি বারবার আন্দোলন করেছি সংগ্রাম করেছি পরিবর্তন করতে পারি কারণটা কোথায় কারণ বুঝতে হবে একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আসে এ সে কি করবে হাটাও এ বসাও বি সে কি করবে সি সে কি করবে কারণটা কি দলের পরিবর্তন হয়েছে নেতার পরিবর্তন হয়েছে। আদর্শ নীতি পরিবর্তন হয়নি ওসি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয় না কেন এসপি পরিবর্তন হয় দুর্নীতির পরিবর্তন হয় না কেন ডিসি পরিবর্তন হয় কিন্তু ঝুলুম অত্যাচারে পরিবর্তন হয় না কেন শুধু নেতা এবং দল পরিবর্তনের মাধ্যমে দেশে কোনোদিন শান্তি আসতে পারে না যতদিন পর্যন্ত পরিবর্তন না হবে মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না জালেমের মাধ্যমে জুলুম বন্ধ করা যায় না খুনির মাধ্যমে খুন বন্ধ করা যায় না দখলবাজের মাধ্যমে দখলদারি বন্ধ করা যায় না যতক্ষণ পর্যন্ত নীতিবান আদর্শবান লোক ক্ষমতায় না আসবে ততদিনই মানুষ রক্ত দিবে জীবন দিবে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না আমি আমার গরিব বন্ধুদেরকে বলবো আমার গরিব ভাইদেরকে বলবো ইসলাম সম্পর্কে আপনারা জানিনি না ইসলাম কি জিনিস ইসলামের প্রত্যেকটা অর্থনীতি গরিবদের জন্য অথচ গরিবরা ইসলাম পছন্দ করে না তার বাণী আজকে একজন গরিব যাবে ব্যাংকে লোন আনার জন্য ব্যাংক কি বলবে মর্গেজ আছে তাহলে মর্গেজ তো নাই তাহলে তোমার জন্য টাকাও নেই ব্যাংক কাদের জন্য গরিবদের জন্য ধনীদের জন্য খুব ভালো মতো বুঝবেন বর্তমান অর্থনীতির অবস্থা ভালো মতো বুঝবেন ব্যাংক কাকে টাকা দিবে যার আগেই টাকা আছে তাকেই টাকা দিয়েছে তা আগের থেকেই ধনী ব্যাংক তাকে দ্বিতীয়বার ধনী বানিয়েছে দ্বিতীয় বোনাস আবার ওই লোক যে লোন নিয়েছিল ঋণ হয় হয় সুদ আমি কয়বার বোনাস দিলাম চারবার থেকে টাকার মালিক এক বোনাস ব্যাংক তাকে টাকা দিয়েছে দুই বোনাস তার সুদ মাফ হয়েছে তিন বোনাস তার ঋণ মাফ হয়েছে চার বোনাস আর গরিবের প্যাচের মধ্যে পাঁচটা লাখি আগের থেকে টাকা ছিল না এক লাখি ব্যাংক তাকে দেয় নাই দুই লাখ তার ঋণ মাফ হয় নাই তিন লাখ তার সুদ মাফ হয় নাই চার লাখ এবং বাংলাদেশ ব্যাংকের টাকা যা বড় মাফ করা হয়েছিল ওই টাকা যদি বাংলাদেশ ব্যাংকে থাকত তাহলে সেখানের অংশীদারি গরিব ছিল কিন্তু বড় থেকে মাফ করার কারণে পাঁচটা লাখি গরিবের প্যাকের মধ্যে আর ধনীদেরকে পাঁচ বা চার বার ধনী বানানো হয় তার মানে বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা যদি বাংলাদেশে চলতে থাকে কিয়ামত পর্যন্ত ধনী ধনী হবে আর গরিব গরিব হবে কিয়ামত পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিলাম কিয়ামত পর্যন্ত বর্তমান অবস্থা যদি চলতে থাকে অর্থনৈতিক অবস্থা চলতে থাকে তাহলে ধনী ধনী হবে গরিব গরিব হবে ওই ইস কোম্পানি জন্মগ্রহণ করবে সেখানে স্থানীয় গ্রুপ জন্মগ্রহণ করবে যারা ব্যাংকে লক্ষ কোটি টাকা মেরে দিয়েছে তারা জন্মগ্রহণ করবে সেখানে জন্মগ্রহণ করবে সালমান ইফ রহমান শুধু পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা শেয়ার বাজার থেকে মেরে দিয়েছিল সেখানে জন্মগ্রহণ করবে শেখ হাসিনা পিয়ন যে চারশো কোটি টাকার মালিক সেখানে জন্মগ্রহণ করবে সেই যুব সম্রাট যে সিঙ্গাপুর জুয়ার আসনে একসাথে দুইশো কোটি টাকা হারার পরেও তার চেহারা আমাদের পরিবর্তন আসে নাই সেখানে যারা লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করবে সেখানে জন্মগ্রহণ দালাল এবং গুন্ডারা যারা জনগণ জনগণের সমস্ত সম্পত্তিকে ধ্বংস করে ফেলবে এর জন্য ইসলামী অর্থনীতি ব্যতীত কোনো দিন গরিবদের মুক্তি আসতে পারে না ইসলামী অর্থনীতি সব গরিবদের জন্য কাদের জন্য যাকাত কাদের জন্য ফেতরা কাদের জন্য অসর কাদের জন্য দান কাদের জন্য সৎকা কাদের জন্য সবই গরিবদের জন্য ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য কপাল পরা গরিব এই কপাল পরা গরিবের গোষ্ঠী ইসলামকে পছন্দ করে না ওই টাকাদের গুরুদের পছন্দ করে কপাল পরা আমি আশ্চর্য হয়ে যাই এই কপাল পরা গরিবদের অবস্থা দেখে খুব ভালো মতো আমি আল্লাহর ভরসা করে বলতে পারি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করা হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে সমস্ত গরিবরা এর কারণটা কি সহজ কারণ যে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে এই চোদ্দ লক্ষ কোটি টাকা যদি শুধু বাংলাদেশের গরিবদের মধ্যে সুষম বন্ঠন করা হতো তাহলে একজন করিলে পাওয়া যেত কথাটা বোঝাতে পারছি চোদ্দ লক্ষ কোটি টাকা বুঝো গোটা বাংলাদেশের দুই তিনবারের বাজেট এই বছর বাজেট হয়েছে সাত লক্ষ কোটি টাকা গোটা বাংলাদেশের জন্য আর সেখানে শুধু পাঁচার হয়েছে দুই লক্ষ কোটি টাকা চোদ্দ লক্ষ কোটি টাকা শুধু কি তাই নয় আপনাকে জানেন আজকে বাংলাদেশ আঠারো লক্ষ কোটি টাকা তিনি এখানে যত মানুষ আছেন আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার উপরে লক্ষ হাজার ঋণ টাকা এর কারণটা কোথায় আমাদের ভ্যাত আমাদের ট্যাক্স আমাদের কর আমাদের খাজনা টাকা পে করবো আমরা আর চুরি করবে টাকা দি করবো ওরা বিদেশে পাচার করবে ওরা এটা আমরা মানতে পারি না ওরা দাবি করে আমরা জনগণের শাসক ওরা শাসক হিসেবে আসে আসলে ওরা আমাদের শাসক না ওরা আমাদের জালেম ওরা আমাদের সবচেয়ে বড় ক্ষতি করেছে কাজে আগামী নির্বাচনে আমি সমস্ত ভোটারদের ঐক্য বলবো যে দলের মধ্যে লুটেরা আছে চালাবাস আছে গুন্ডা আছে খুনি আছে দর্শক আছে ওদেরকে প্রত্যাখ্যান করুন আল্লাহওয়ালা আল্লাহকে যারা ভয় করে যাদের চেহারার মধ্যে নবীর সুন্নাদ আছে যারা জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আদর্শে বাস্তবায়ন করতে চায় যারা মানুষের তরফ বুঝে যারা এতে মিসকিন এবং বিধবা মানুষের সাহায্য করতে পারবে তাদের পাশে দাঁড়াতে পারবে এবং আল্লাহ ভিরু আল্লাহ মোলাদের ক্ষমতায় বসবার আগ পর্যন্ত আন্দোলন করবেন সংগ্রাম করবেন রক্ত দিবেন কিন্তু বৈষম্য দূর হবে না জুলুম অত্যাচার অবিচার বন্ধ হবে না এর জন্য আমি ভোটার বলবো যদি আমাদের মধ্যে চাঁদাবাস থাকে গুমরা থাকে থাকে আমাদের কাছে বলার পরেও যদি আমরা তাদের বিরুদ্ধে অবস্থান না নেই ইসলামী তোমাদের কিসের জন্য তোমাদের দল করবো যদি তোমরা চাঁদাবাড়ি করো তোমরা অবৈধ দখল করো তোমরা ধর্ষণের সাথে জড়িত থাকো লুটপাট করো তোমাদেরও দরকার নেই আমরা তোমাদেরকেও চাই না যদি জনগণ লক্ষ্য আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ বাংলাদেশের পূর্ব আকাশে এমন এক সূর্য উঠবে যে সূর্য গরিব দুঃখী মেহনত মানুষ প্রত্যেক জনগণকে আলো দিবে প্রত্যেক মানুষের অধিকারকে ফুরিয়ে দিবে মুক্ত আকাশে মানুষ ঘুরবে ঘরের দরজা বন্ধ করে মানুষ ঘুমাবে যেখানে গরিব দুঃখী মানুষের ক্ষুধার্ত দেখা কেন প্রস্তুতি আসতে পারে না কেউ রশ্রহীন থাকবে না বর্ণহীন থাকবে না ইনশাল্লাহ খোলা ধ্রুমা ইনশাল্লাহ আসো আমরা তো হই আমার যুবক বাবারা মুরব্বী বাবারা তেপ্পন বছর পর্যন্ত বহুত বাংলা দেখেছেন নতুন বাংলা দেখেছেন সবুজ বাংলা দেখেছেন স্বর্ণের বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা দেখেছেন ইসলামী বাংলা দেখেন নাই এবার আসুন আমরা সবাই ইসলামী বাংলা দেখি ইসলামী বাংলা দেখতে দেখেন তাহলে ইনশাআল্লাহ এদেশে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে ইসলামকে অনেকেই ভয় করে ইসলাম আসলে না জানি কি হয়ে যায় মহিলাদের অবস্থাটা কি হবে আমাদের সবাইকে দাড়ি রাখাবে জোর করে মনে টুপি পরিয়ে দেবে সবাইকে ঘরের মধ্যে সমস্ত মহিলাকে বস্তাবন্দি করা হবে এগুলি ইসলাম ভুবিয়ারা ইসলামের দুশ্মনরা আপনাদের কানে এই সমস্ত জিনিস দিয়ে আপনাদের মেধাকে নষ্ট করে ফেলেছে ইসলাম এমন এক আদর্শ যে আদর্শ পালন করলে মানুষের জোর করতে হয় না মানুষ এমনিতেই ভালো হয়ে যায় আমাকে অনেক আমার সাথে অনেক সাথে সম্পর্ক আছে গাঁজা খোর তাহলে হুজুর ইসলাম আসলে গাজার অবস্থা নাকি হবে গাঁজা খাবো কি হবে আমি বললাম বাবা তোমার যদি গাঁজা খাইতে মনে না আসে এত কোনো সমস্যা আছে তা তো নাই তা কিভাবে সম্ভব আমি বললাম মসজিদে তুমি গাঁজা টানতে পারবা কল হুজুর তা তো পারবো না বলি কেন হুজুর সেখানে তো গাঁজার পরিবেশ নেই আমি বললাম ঠিক ইসলাম আসলে গোটা বাংলাদেশে এমন এক পরিবেশ করা হবে যেখানে তোমার গাঁজা খাইতে মনে চাই এমনি তুমি ভুলে যাবা গাঁজার কথা তুমি টেনশন করিও না ইসলাম আসলে এমন এক পরিবেশ সৃষ্টি হবে যেখানে ঘুষ করে এমনি ঘুষ বন্ধ করে দিবে প্রেশার কি এটা দরকার হবে না যেখানে ধর্ষ প্রেমী ধর্ষ বন্ধ করে দিবে জোর করার কোনো প্রয়োজন হবে না যেখানে মহিলাদের অধিকার থাকবে আমাদের মহিলারা আরও বড় বড় শিক্ষিত হয়ে যাবে তারা ভালো ভালো ব্যবসা করবে ভালো ভালো চাকরি করবে আমাদের মেয়েরা বিশ্বাস হয় না আম্মাজান হাদিজুল কুবরা রবি আল্লাহ আনহার ব্যবসার মাধ্যমে আমার নবী আলী সালাম প্রথম ব্যবসা শুরু করেছেন আম্মাজান আয়শা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাদ দিয়ে গোটা দুনিয়া করে মৌলভি বলতে পারবে না আমি আলেম আলেম হতে গালি আম্মাজান আয়েশাকে উস্তাদ মানতেই হবে ঠিক কথা ঠিক না আপনাদের জানেন ইসলামী জগতে মহিলাদের অবদান কি এক কাতে এক লেখক একটা বই লিখছেন যার মধ্যে 30000 মহিলাদের কে নিয়ে আসতো হাদিসা কত হাজার তিরিশ হাজার মহাদিস মহাদ্দিসা তিরিশ হাজার মহিলাদের অধিকার প্রতিষ্ঠিত হবে তারা সুখে থাকবে শান্তিতে থাকবে ভালো থাকবে আসুন ইসলামকে প্রতিষ্ঠিত করি তাহলে ইনশাল্লাহ এদেশের মানুষ বৈষম্য শিকার হবে না আমরা সবাই এক একাকার হয়ে যাব আগামী দিনে সবাইকে ইসলামের পতাকা তলক্ষবদ্ধ হওয়ার দাওয়াত দিয়ে অনুরোধ রেখে আজকে বক্তৃতা শেষ করতে চাই আসুন এই যে আমাদের আকিং সাহেব আপনার ভাবছেন বিশাল মৌলভী কথা ঠিক না উনি কিন্তু মনে হয় বিশাল তোলা বিশাল আলেন আমি বিশ্বাস করি একজন ছাত্র লিডার একজন জনপ্রতিনিধি এরকম লোক যদি সংসদে যায় তাহলে আশা করি সংসদটা চামড়াতের বাকসা হয়ে যাবে সেখানে মদের গন্ধ আসবে না সিগারেট ঘের আসবে না সেখানে বক্তৃতা করবে না